ঋতব্রত আর অরিন্দমা ছাতার নিচে পাশাপাশি হাঁটছিল। বৃষ্টির ফোঁটাগুলো ছাতার গায়ে টুপটাপ শব্দ তুলে যাচ্ছিল। তাদের দুজনের মধ্যে কোনো কথা হচ্ছিল না, অথচ নীরবতাটা একদম অস্বস্তিকর ছিল না। অরিন্দমা হঠাৎ বলল, আপনি কি শহর থেকে এসেছেন? আগে তো দেখিনি আপনাকে। ঋতব্রত হেসে উত্তর দিল, হ্যাঁ, মামার বাড়ি এসেছি কিছুদিনের জন্য। আর আপনি এখানেই থাকেন? হ্যাঁ, আমাদের বাড়ি পাশের গ্রামে, কলেজে পড়ি শহরে। হালকা আলাপ জমে উঠল। তারা দুজনই বুঝতে পারছিল, এ যেন হঠাৎ দেখা নয়, এর মধ্যে অচেনা কোনো টান আছে। হাঁটতে হাঁটতে অরিন্দমা একটা ছোট্ট খালের ধারে দাঁড়িয়ে গেল। খাল জলে ভেসে বেড়ানো কচুরিপানা দেখিয়ে বলল, এই জলটুকুই আমার ছোটবেলার খেলার মাঠ ছিল, কিন্তু এখন মনে হয় এর ওপারে কিছু আছে যা আমার দেখা হয়নি। ঋতব্রত মুগ্ধ হয়ে তার দিকে তাকাল। এই মেয়েটি শুধু সাধারণ গ্রাম্য মেয়ে নয়, তার চোখের ভেতর স্বপ্ন আছে, দুঃখ আছে, আর আছে দূরের অজানা পৃথিবীকে ছুঁয়ে ফেলার ইচ্ছে। সেদিনের দেখা শেষ হল বিদায়ের প্রতিশ্রুতি ছাড়া, কিন্তু দুজনের মনেই বৃষ্টি হয়ে জমে রইল এক অদ্ভুত আকাঙ্ক্ষা। আবার দেখা হবে কি? পর্ব তিন শুনতে ফলো করে পাশে থাকো।